তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। যে আমি একজন গায়ক, আমি 10-12 বছর একজন গুরুজনের কাছে গান শিখেছি, গান শিখে গান গাইতে পারি, কিন্তু আমার সেই গানটা আমি নিজেই প্রচার করব, নিজেই তার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সময় ব্যয় করব, এইটা আমার কাছে খুব ব্যথিত করে।
বর্তমানে আপনার ব্যস্ততা কি নিয়ে চলছে?
আমার কথা বলছো, ব্যস্ততা গান ছাড়া তো আর আমার কোনো পরিচয় নেই, অস্তিত্ব নেই। যখন আমার গান কণ্ঠ থেমে যাবে তখন পৃথিবী থেকে মৃত্যুর আগেই মৃত্যু হয়ে যাবে। গান গাইছি, গেয়ে চলেছি, এই আর কি। এই তো গত সপ্তাহে প্রায় 2.5 ঘন্টা গান গাইতে হয়েছে অন এয়ারে।
সামনে আপনার কোনো নতুন গান,
এই অ্যালবাম তো এখন আর হচ্ছে না, অ্যালবাম কি হবে?
নতুন কোনো অ্যালবাম বা নতুন কোনো মিউজিক ভিডিও বা কোনো কিছু গান আসছে?
হ্যাঁ, মিউজিক ভিডিও হচ্ছে, সেগুলো আপলোড করা হচ্ছে। এবং একটাই আমি সারা পৃথিবীর কাছে অভিযোগ যে আমি একজন গায়ক, আমি 10-12 বছর একজন গুরুজনের কাছে গান শিখেছি, গান শিখে গান গাইতে পারি, কিন্তু আমার সেই গানটা আমি নিজেই প্রচার করব, নিজেই তার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সময় ব্যয় করব, এইটা আমার কাছে খুব ব্যথিত করে। আমার কাজ গান গাওয়া, কিন্তু তার মার্কেটিং হওয়া, অর্থাৎ আমি নিজেই যদি আমার নিজের পাবলিক রিলেশনস অফিসার হতে হয় আমাকে, সেটা বড় দুঃখের। এই জন্য আমার মনে হয় সমাজকে আরও একটু এগিয়ে আসা উচিত, যেহেতু প্রযুক্তিগত পরিবর্তন এসছে। এই আর কি।
সময়ের পরিবর্তনে যে মিউজিকের একটা পরিবর্তন চলছে, সেটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, কোন পরিবর্তন? গানের পরিবর্তন? হ্যাঁ, গানের তো পরিবর্তন আসবেই আসবে, শুধু গান কেন, কবিতা, সাহিত্য সব কিছুতেই পরিবর্তন আসে। এবং যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে না সে কিন্তু বিচ্যুত হয়, সে কিন্তু চলে যায়, সে কিন্তু পথের অনেক বাইরে চলে যায়। আমার যদি তোমরা কেউ, তোমরা যেহেতু তোমাকে তুমি বলছি, যেহেতু তুমি অল্প বয়সের ছেলে, আমার আজ 20 বছর আগের গানের আমার যে কণ্ঠ ব্যবহারের যে কি বলবো, আমরা ট্যাক্ট ইউজ করতাম, যে পদ্ধতি ব্যবহার করতাম, এখন সেটা করি না। কারণ প্রযুক্তি চেঞ্জ হয়েছে, মাইক্রোফোনের ব্যবস্থা চেঞ্জ হয়েছে, সেটার মাস্টারিং বলে একটা বিষয় আছে, সেটার ব্যবস্থা চেঞ্জ হয়েছে। ফলে আমাদেরকে বিভিন্নভাবে শুধু গায়কই নয়, প্রযুক্তির সঙ্গেও খাপ খাইয়ে চলতে হয়। অত পরিবর্তন বিরাট এক জায়গায়, পৃথিবী কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ছিল না। এবং প্রতিটি মানুষকে পরিবর্তনের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে হয়। এইটাই একজন বুদ্ধিমানের কাজ, এই আর কি।
এবার আমরা আপনার একটা গান শুনব,
আমার গান কি শুনবে? আমার গান,
আপনার পছন্দের যে কোনো একটা।
আমার পছন্দের গান, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু অন্তরের অন্তর।
Thank you.